চট্টগ্রামের কর্ণফুলী নদীতে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদ নিহত হয়েছেন। প্রশিক্ষণ যুদ্ধ বিমানটি যান্ত্রিক ত্রুটির কারণে দুর্ঘটনায় পড়ে। এতে আরেক পাইলট প্রাণে বেঁচে যান। চৌধুরী ফরিদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
চট্টগ্রামের পতেঙ্গা এলাকায় বোট ক্লাবের কাছে কর্ণফুলী নদীতে বিমানবাহিনীর প্রশিক্ষণ যুদ্ধবিমানটি বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে বিধ্বস্ত হয়। আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর জানিয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমানটি যান্ত্রিক ত্রুটির কারণে চট্টগ্রামের পতেঙ্গায় দুর্ঘটনায় পড়ে। বিমানের দুইজন পাইলটকে উদ্ধার করা হয়। তাদের মধ্যে আহত স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদ সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। নৌবাহিনী ও পুলিশ সহ বিভিন্ন সংস্থার কর্মকর্তারা ঘটনাস্থলে উদ্ধার তৎপরতা চালায়। পতেঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কবিরুল ইসলাম গণমাধ্যমকে জানান, যান্ত্রিক ত্রুটির কারণে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটিতে আকাশেই আগুন ধরে যায়। Rajib Ahmed, Channel I.